বিশ্বনবী গ্লাসের যে মায়েশা গ্লাসের যেই জায়গায় ঠোঁট লাগিয়ে মুখ লাগিয়ে পানি পান করতেন ওই জায়গাটা খুঁজে খুঁজে বিশ্বনবী আবার ওই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি পান করতেন কোন সুবহানাল্লাহ আবার গোশত খাওয়ার পর বিশ্বনবীর স্ত্রী মায়েশা হাড়ি চুষতেন চুষে ফেলে দেওয়া হাড়িটা বিশ্বনবী আবার হাতে নিয়ে চুষা শুরু করতেন আল্লাহু আকবার কি শান্তি কি সুখ মায়েশাকে বিয়ে করার আগে মায়েশার চেহারাটা বিশ্বনবীর কাছে জিব্রাইল এনে বলল ইয়া রাসূলুল্লাহ আখবারনি আমাকে বলেন মেয়েটাকে দেখতে কেমন লাগে বিশ্বনবী বললেন কারমে আপনার বন্ধু আবু বকরের মেয়ে কেন এনেছো আল্লাহ ডাইরেক্ট প্রপোজাল দিয়েছে ডাইরেক্ট প্রপোজ করেছে বিয়ের জন্য বিশ্বনবী বললেন তাই নাকি জিব্রাইল বললেন হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ আমি হলাম বিয়ের ঘটক আল্লাহ হলেন বিয়ের কাজী বিষ্ণু বললেন তুমি যদি বিয়ের ঘটক হও আল্লাহ যদি হয় কাজী আমি মোহাম্মদ রাজি আল্লাহু আকবার হয়ে গেল ঘরে দামি কিছু নাই ফার্নিচার নাই টাকা পয়সা নাই কিন্তু বিষ্ণু নবীর ঘরের মধ্যে সুখ আসন নাই আছে বিবিদের কত ভালোবাসতেন কোন দিন মারামারি করেন নাই জৌতুকের জন্য পিটান নাই কোন দিন গায়ে হাত তোলেন নাই কোন ঠিক কি এক একজন বিষ্ণু এক একজনকে বিশ্বনবী প্রাণ ভরে ভালোবাসতেন বিবিরাও বিশ্বনবীর কাছে আবদার করতেন নানা ধরনের আবদার বিশ্বনবী সেগুলো পূরণের চেষ্টা করতেন আবার মাঝে মাঝে রাত্রিবেলা মায়েশার সাথে দৌড়া দৌড়ির প্রতিযোগিতা করতেন কোন সুবহানাল্লাহ সহিহ হাদিস মায়েশা তখন চিকন ছিল তাহাজ্জুদের সময় বিশ্বনবী উঠে মায়েশাকে বললেন আয়শা ও আমার কলিজার টুকরা হুমায়রা মায়েশাকে আদর করে বিশ্বনবী হুমায়রা বলতেন হুমায়রা মানে যেই মহিলা রেগে গেলে খুশি হয়ে গেলে রাগের চোটে খুশির চোটে দুইটা গাল আনার ফলের মতো টকটকে লাল হয়ে যায় কনসুভার আল্লাহ মায়েশা রেগে গেলে গালগুলো লাল হয়ে যেত গাল দুইটা টকটকে লাল আকার ধারণ করতো তাকে হামায়েরা বলতেন হামায়রা আপ মদিনাতে কেউ জেগে নাই চরণে আমরা দৌড় দৌড় খেলি মায়েশা মহা খুশি কারণ সব বিবিরাই চায় স্বামীরা একটু রোমান্টিক হোক কোন ঠিক কিনা সব বিবিরাই যাক স্বামী আমার দিকে স্পেশাল নজর দেখ সব বিবিরা চায় স্বামী আমাকে নিয়ে পারলে একটু রেস্টুরেন্টে ঘুরতে যাক স্বামীরা পারলে আমার একটু বেড়াতে নিয়ে যাক এরকম আব্দার বিবিদের কাছে আসে নাই কিন্তু এমন অনেক স্বামী খুঁজে পাবেন বছরের পর বছর যায় বিবিরে সালামও দেয় না আসে নাই খিটখিটে মেজাজ মেজাজ দেখায় ধমক দেয় আবার যৌতুকের জন্য পিটায় আছে না নাই বলেন আছে না নাই শয়তান দিল যৌতুক কোরআন দিয়েছে মোহর আমরা এখন মোহর ছেড়ে দিয়ে যৌতুকের পেছনে হাঁটি জোরে বলেন ঠিক কিরা যৌতুকের চেয়ে জঘন্য অপরাধ সমাজে নাই কুকুরের গোস্ত খাওয়া যতগুনা যৌতুক তার চেয়েও বেশি গুনা ঠিক কুকুরের গোস্ত খেলে একটা গুনা হয় হারাম খাওয়ার গুণা হয় কিন্তু যৌতুক খেলে দুইটা গুনা হয় এক হলো হারাম খাওয়ার গুনা দুই হচ্ছে শ্বশুর বাড়ির উপরে জুলুম করার গুনা জোরে বলেন ঠিক কিনা মা এসে বললেন ইয়া রাসুল আল্লাহ আমি দৌড়াদৌড়িতে দৌড়িতে রাজীব বিশ্বনাই বললেন স্টার্ট দ্য কম্পিটিশন চলো কম্পিটিশন শুরু করে ওই যে মদিনার মসজিদের পাশে বড় একটা পিলার দেখা যায় ওই পিলারের মধ্যে কে যে আগে ধরতে পারে রে আয়েশা চলো আমরা দৌড় দেই বিশ্বনাই বললেন ওয়াহিদ ইসনাইনে তালাতা 1 2 3 লেটস গো চলো দেই দৌড় বিশ্বনবী অপেক্ষাকৃত মোটা ছিলেন মায়ের সজ্জিকন ছিলেন মায়েশা দৌড় দিলেন বিশ্বনবীকে কে পেছনে ফেলে ওই পিলার ধরে মায়েশা ফাস্ট হয়ে গেলেন কনসু মহানাল্লা মায়েশা মহা খুশি খিলখিলিয়ে হাসছেন বিশ্বনবী মুচকি হাসতেন আমার নবী কখনো খিলখিলিয়ে হাসেন নাই আমার নবী সব সময় মুচকি হাসতেন মুচকি হাসলে বিশ্বনবীর ঠোঁটও দেখা যেত হালকা একটু দাঁতও দেখা যেত পরে আল্লাহ আকবার সব সময় তিনি তাবাসসুম পছন্দ করতেন বিশ্বনবী বললেন ঠিক আছে তুমি বিজয়ী হয়েছ তার ঠিক ছয় বছরের পরের ঘটনা এই ছয় বছরের ব্যবধানে মায়েশার আগের মতো চিকন নাই মায়েশারে মোটা বানিয়ে দিয়েছে কে আবার ছয় বছরের পরে বিশ্বনবী তাহাজুদের সময় উঠলেন মায়েশারে ডেকে বললেন আয়েশা মদিনার কোন লোক জেগে নাই সবাই ঘুমিয়ে আছে চলো আজকে রাতেও ও দোর দোর খেলি মায়েশা বললেন আমি রাজি চলেন শুরু করে দেই বিশ্বনবী আবার ওই জায়গায় যে দাঁড়ালেন বললেন ওই যে মসজিদে নবীর পিলার দেখা যায় কে কার আগে পিলার ধরতে পারে রেডিয়াম আমরা শুরু করে দেই ওয়ান টু থ্রি স্টার্ট গো বিশ্বনবী দৌড় মায়ে সাও জনমের দৌড় আইজো দৌড় কাইলো দৌ কে কারে হারাতে পারে বিশ্বনবী আগের মতোই আছেন কিন্তু মায়ে সারে মোটা বানিয়ে দিয়েছে কে এবার আর বিশ্বনবী চান্স দেন নাই মা এসারে বিশ্বনবী ওই দিন আসলে ইচ্ছা করে হারেন নাই মা এসারে জিতানোর জন্য দেরিতে গিয়েছেন কোন ঠিক কিরা আমার নবী যদি শক্তি দিয়ে দৌড়ায় নবীর সাথে কেউ দৌড়ে জিততে পারে না জোরে বলেন ঠিক মদিনাতে বিশ্বনবী যখন ঘোড়া হাকাতেন সাহাবীরা বলতেন এক মিনিটের মধ্যে আধা মিনিটের মধ্যে বিশ্বনবীর ঘোড়া যে কত সামনে চলে যেত সামনে আমরা ধোয়া ধুয়ার বালি দেখতাম বিশ্বনবীরে খুঁজে পাওয়া যেত না আল্লাহু আকবার আবার তিনি যখন ও ঠাকাতেন পাগলের মতো বাতাস কে পেছনে ফেলে উঠ দৌড়াতো আদবা আর কসোয়া আদবা আর কসোয়া এই দুইটা উঠ নবী ব্যবহার করতেন নবী কি ব্যবহার করতেন এগুলো জানেই না সালমান খান কোন ব্র্যান্ডেড টিস্যু দিয়া টয়লেটে যায় এটাও জানে কোন নায়ক কি করে সাকিব আল হাসান কোন ড্রিংক খাই এরকম মাসেল বানাইছে সবার মুখস্থ আছে না নাই এরপরে মাশরাফি কেমনে পেস বল করে ওই প্র্যাকটিস আছে না নাই কে কেমন কি করে সব মুখস্থ কিন্তু নবীরা কেমন চলতেন নবীদের সোনান কি ছিল এটা আমাদের জানা নাই জোরে বলেন ঠিক কিনা বিশ্ব বিশ্বনবী যদি দৌড়ের মতো দৌড় দেয় কেউ পারে না এমন সত্যি আল্লাহ বিশ্ব নবীর মাসালের মধ্যে দিয়েছেন কাউরে একবার দৌড়লে খবর আছে না নেই মক্কার সবচেয়ে বড় কুস্তিগীরের নাম হলো রুকানা রুকানার সাথে কুস্তিতে কেউ পারে না সাহাবিরা বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবি বাল্লা কোনোদিন আপনি রুকানার কাছে যাবেন না কেননা রুকানা হলো সব চাইতে বড় রুকানা কুস্তি দিলে আপনি পারবেন না কিন্তু কোনো মানুষের জন্য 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 নয় সবার সবার হবে বিশ্বনবী ফতরের নামাজের পরে সাহাবাদের চোখকে ফাঁকি দিয়ে রুকানার কাছে চলে গেল রুকানার কাছে যে বললো ইয়া রুকানা আসলিম তাসলাম ইসলাম ধর্ম গ্রহণ করো শান্তি দিবে কে রুকানা বলে ধর্ম গ্রহণ করবো না একটা শর্তে করতে পারি কুস্তিতে যদি হাতে আমাকে হারাতে পারো আমাকে যদি কুস্তি খেলে হারিয়ে দিতে পারো তাহলে আমি কালিমা পড়ে নেব বিশ্বনবী বললেন আমি তো কুস্তি লাগিনা আমি কাউরে মারিনা তবে জাহান্নামের মায়ের থেকে বাঁচানোর জন্য আমি এসেছি বলেন ঠিক রুকানা বলে না আমি রাজি হব না আমাকে হারিয়ে দিতে পারলে তবেই আমি কালিমা পড়তে রাজি বিশ্বনবী দয়ার নবী ময়ার নবী একটা লোক যদি জাহান্নামের আগুন থেকে বাঁচে এইটা বিশ্বনবী বেশি বেশি চাইতেন বিশ্বনবী রাজি হয়ে গেলেন এবার কুস্তি লাগার পালা রুকানা একটা হাফ প্যান্ট পড়ে পজিশন নিচ্ছে রেসলিং খেলা দেখেন নাই ডোনাল্ড ট্রাম্পের ট্রাম্প টাওয়ারের ভিতরেই খেলে গায়ের মধ্যে তেল মেখে কুস্তিতে পজিশন নিচ্ছে বিশ্বনবী পজিশন নেয় না রুকানা লাফায় আমার নবী লাফায় না বিশ্বনবী রুকানা রে ডেকে রুকানা লাফাও কেন রুকানা বলে এই খেলা খেলতে হলে সবার লাফাতে হয় তুমি লাফাও না কেন মোহাম্মদ তুমিও লাফাও বিশ্বনবী বললেন আমি লাফালাফি পছন্দ করি না আমার নবী শিলাই লুঙ্গি ব্যবহার করতেন শিলাই ছাড়া লুঙ্গি পরে যদি কেউ লাফালাফি করে বাতাসে সতর খুলে যাওয়ার সম্ভাবনা আছে না নাই বিশ্বনবী লাফালাফি করেন না দাঁড়িয়ে আছেন

বিশ্বনবী ডান হাত দিয়ে কাদের মধ্যে ধরতে দেরি মুহূর্তের মধ্যে রুকানা বেহুশ হয়ে যায় আল্লাহ আকবর সবাই রুকানার মাথার মধ্যে পানি ঢালে পানি ঢালে হুশ করে বলে রুকানা তুই তো বড় শেয়ানা ওরে রুকানা তুই তো বড় তোর শেয়ানা গির গেল কই আবদুল্লার বেটা মোহাম্মা তোরে ঘুষি দেয় নাই কিক মারে নাই বক্সিন মারে নাই শুধু একটু ধরেছে বেহুশলি কেন রুকানা বলে আরে তোরা তো জানিস না তোরা কিছু দেখিস নাই তোরা দেখেছিস মোহাম্মদ হাত দিয়ে আমার গায়ের মধ্যে ধরেছে আসলে ওইটা হাত ছিল না আমার মনে হয় গোটা উহুদ পাহাড়টা এসে আমার কাঁধে এর উপরে চেপে বসেছে জোরে কনসু বাহারাল্লাহ বিশ্বনবী রুকান রুকানাকে বললেন রুকানা তুমি তো হেরে গেলে এবার কালিমা পড়ো কয় না না আমি রেডি আছিলাম না তুমি আগে ধরছো মুনাফিকেরা মিথ্যা বলে জোরে বলেন ঠিক কিনা কাফিরেরা মিথ্যাবাদী হয় বিশ্বনবী বললেন ঠিক আছে তাহলে আবার লাগবো রুকানা বললো তুমি মারো বিশ্বনবী বললেন প্রথমটা আমি মেরেছি এইবার তুমি মারো রুকানা বলে আমি মারব না তুমি মারো বিশ্বনবি আবার রুকানাকে ধরলেন মুহূর্তের মধ্যে রুকানা বেহু হয়ে যায় কইতে বললেন না হুশ ফিরানো হলো আবার সবাই মাথায় পানি দেয় আর জেগে ওঠার পরে বলে রুকানা তুই তো বড় শেয়ার আগের গেল কই রুকানা বলে আবার ওই যে উহুদ পাহাড় উহুদ পাহাড় বহুত পাহাড় আমার কাঁধের উপরে চেপে বসেছে তোমরা তো খালি চোখে দেখো নাই বিশ্বনবি বললেন এবার কালিমা পড়ো রুকানা বলে না না আমার পেটে ক্ষুদা ছিল আমার গায়ে শক্তি কম ছিল আমি প্রস্তুত ছিলাম না পেট ভরে খাবো খেয়ে দে তোমার সাথে আবার লাগুম দাইন দাইন তিন দাইন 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 কয় দাইন খেলা এরকম বলে না না কে দাইন দাইন তিন দাইন আবার লাগবো আবার খেলা হবে আবার বিশ্বনবি ধরলেন আবার বেহুশ বিশ্বনমিকে তোরে আর কত বেহুশ করুম এজন্য আমার নবী এর গায়ে শক্তি আছে না নাই মা আয়শার সাথে যদি বিশ্বনবী প্রথমবার দৌড়ে দৌড় দিতেন কোনদিন মা আয়শা পারতো না মা আয়শাকে জিতিয়ে দেওয়ার জন্য ইচ্ছা করে আসতে দৌড়েছেন এবার দ্বিতীয়বার যখন দৌড়ের পালা মনে আছে তো না ভুলে গেছেন বিশ্বনবী বললেন 1 2 3 দৌড় দাও মা আয়শাও দিলেন দৌরে বিশ্বনবীও দিলেন দৌড় এবার মা আয়শার চান্স না দিয়ে বিশ্বনবী দৌড়ে যায় পিলার ধরলেন এবার আর মা আয়শার মুখে হাসি নাই এবার রেগে আছে একেবারে গড় গড় করছে রেখে জিততে পারে নাই হেরে গেলে মেয়েদের একটা আলাদা রাগ আছে না নাই বিশ্বনবি আয়েশার কাছে গেলেন ডেকে বললেন হামায়রা হাজি হিস্সা বাকতু বিতিল কা হাজি বিতিল কই যে সাত বছর আগে তুমি আমারে দৌড়ে হারিয়ে দিয়েছিলা আজকের এই রাতের দৌড়ের প্রতিযোগিতায় তোমারে হারিয়ে ওইটার প্রতিশোধ নিয়ে নিলাম কনসুভা আল্লাহ মাঝে মাঝে এরকম বয়ের সাথে প্রতিশোধ প্রতিশোধ খেললে ভালোবাসা বাড়ায় দেয় কে এই সুযোগ পেলে দৌড়াদৌড়ি খেলবেন কাজে আসেন নাকি লাডি লইয়া হেতের দৌড়া যান আর হেতিও বাসাল্লাই দেয় দৌড় ওই দৌড়া দৌড়ি না আমি ভালোবাসার দৌড়া দৌড়ি বিবি আপনার জন্য সাজে বিবি আপনার জন্য পার্লারে যায় বিবি আপনার জন্য লিপস্টিক দেয় একদিনও বিবি রে বললেন না তুমি সুন্দরী পাশের বাড়ির বড় ভাই বলল ভাবি আপনার হেব্বি লাগতেছে ভেজাল আছে না নাই কথা বলেন আছে না নাই আপনার বিবি আপনার জন্য গহনা পরে আপনার জন্য জুয়েলারি পরে আপনার জন্য সুন্দর শাড়ি পরে খোপায় ফুল দেয় আপনার কাছ থেকে প্রশংসা চায় একদিন নজর করে বললেন না তুমি সুন্দরী তুমি অপসরী অনন্যা সুস্নিগ্ধা সুহাসিনী সুকেশিনী সুভাসিনী অসূর্যম পশা কাজল কালো কেশ মেঘ কালো কেশ ডাগর ডাগর হরিণের মতো তোমার দুটি চোখ একদিনও বললেন না কিন্তু আপনার ছোট ভাই একদিন বলে ফেললো ভাবি তোমারে যা লাগতেছে না ভেজাল বেশি না কম এজন্য খবরদার বিবির প্রশংসা করেন বিবির প্রশংসা করেন মহিলারা প্রশংসা শুনতে বেশি ভালোবাসে মহিলাদের সাথে যদি ঝগড়া করেন ঝগড়া আরো বেড়ে যাবে মহিলাদেরকে যদি প্রতিদিন কয়েকবার করে বলেন আই লাভ ইউ আই এম সরি খুশি হয়ে যাবে কোন ঠিক কিনা বিয়ে করার আগে প্র্যাকটিস করবেন আই লাভ ইউ আর প্র্যাকটিস করবেন আই এম রিয়েলি সরি সরি কইতে না পারলে খবর আছে আপনি দোষ করলেও সরি উনি দোষ করলেও আপনি সরি বারবার সরি আপনাকে বলতে হবে তাহলে ফ্যামিলিটারে জান্নাতি ফ্যামিলি বানিয়ে দিবে কে আর যদি মেজাজ দেখান আর যদি ঝগড়া করেন ওই ঝগড়াগুলো গুলো ছেলে মেয়েরা শিখবে ঘরটারে জাহান নামের ফ্যামিলি বানিয়ে দিবে কে এজন্য নিয়ত করেন মহিলাদের কাজের প্রশংসা করবেন মহিলাদেরকে ভালোবাসবেন বিশ্বনাই বলেন হব্বি বাইলাই আমিন দুনিয়া কুম সালাস এই দুনিয়ার তিনটা জিনিস আমাকে আল্লাহ পছন্দনীয় করে দিয়েছে এক নম্বরে আতিফ আমি পারফিউম বা তোর ইউজ করতে পছন্দ করি দুই নাম্বারে হলো আননিসা মহিলাদেরকে পছন্দ করি তিন নাম্বারে কররাত আইনি ফিসসালা নামাজের মধ্যে যখন দাঁড়িয়ে থাকি সেটাও পছন্দ করি আল্লাহু আকবার আমার নবী পারফিউম দিতেন বেশি বেশি আমরা দেই এইখানে নবী দিতেন এইখানে কারণ বিশ্বনবী আতর ব্যবহার করার পরে সারা দিন যত মানুষের সাথে মুসাফা করতেন বিশ্ব নবীর ব্যবহার করা আতরের গ্রান সব মানুষের হাতে হাতে চলে যেত সুবহানাল্লাহ আবার বিশ্বনবী মহিলাদেরকে ভালোবাসতেন আবার বলতেন আল্লাহ আমার কোন ছেলে সন্তান বাঁচিয়ে রাখে নাই শুধু মেয়েগুলোরে বাঁচিয়ে রেখেছে আবার ফাতেমার ব্যাপারে বলতেন ফাতেমা তো বেদমিনী ফাতেমা আমার কলিজার টুকরা যে ফাতেমারে কষ্ট দেয় সেজন্য আমারে কষ্ট দেয় সেজন্য যে ব্যক্তি ফাতেমার মুখের মধ্যে হাসি ফুটিয়ে দেয় সেজন্য আমি বিশ্বনবীর মুখের মধ্যে হাসি ফুটিয়ে দেয় আল্লাহ আকবার এজন্য জন্য নারীদের প্রশংসা করতে রাজি আছেন তো স্ত্রীর সাথে ভালো সম্পর্ক রাখতে রাজি আছেন তো এক ওয়াজে একজন মোটিভেটেড হয়েছে আলোচনা শুনে যে না বিবির প্রশংসা করতে হবে আজীবন তো খারাপ আচরণ করলাম আজকে যে একটু প্রশংসা করে দেখি বাড়িতে চলে গেছে বিবির প্রশংসা করবে বিবি খাবার দিয়েছে খেতে বসেছে স্বামী খায় আর বিবি বসে বসে দেখছে স্বামী মিটমিট করে হাসে বিবি বলে ওয়াজ থেকে আসছো এবার খাবার খাচ্ছ ভালো কথা মিটমিট করে হাসো কেন বিবি বলে মিটমিট করে হাসো কেন সেটা বলো স্বামী কয়ে মিটমিট করে হাসি হচ্ছে এর কারণ হচ্ছে আজকে যে খাবারটা খাচ্ছি রান্নাটা এত মজা হয়েছে না এত মজার রান্না আমার জীবনে খাই নাই রান্না মজা হয়েছে সই না বিবি তেলে বেগুনে জ্বলে উঠছে কি রান্না মজা হয়েছে দশ বছর ধরে রান্না করে খাওয়া একদিনও রান্নার প্রশংসা করল না আজকে পাশের ঘরের ভাবি একটু গরুর গুস্তের তরকারি পাঠাইছিল ওইটা দিয়েই ডিনার দিছিলাম রাতের খাবার দিছি রান্না বান্নার করি নাই ওই রান্না তোমার এত ভাল লাগছে খাও জনমের খাওয়া আর রান্না করবো না তোমার জন্য এজন্য প্রশংসা করবেন খুব ভালো কথা কিন্তু জেনে বুঝে প্রশংসার দরকার আছে না নাই বিবির সাথে যদি ভালোভাবে প্রশংসা করেন ভালো আচরণ করেন ফ্যামিলিটারে সুন্দর বানিয়ে দিবে কে বিবির চেহারার দিকে রহমতের নজর দিয়ে তাকালে চোখের সগিরা গুণাগুলো মাফ করে দেয় কে আবার বিবির হাতের সাথে যখন আপনার হাত টাপ নিমিলান দুই হাতের সগিরা গুনা মাফ করে দেয় কে এজন্য সম্পদ দেখলেই মনে করবেন না মহা সুখে আছে দুখেও থাকতে পারে বিশ্বনবীর ঘরে সম্পদ ছিল না কিন্তু সুখ আছে না নাই বলছিলাম ডোনাল্ড ট্রাম্প পৃথিবীর অনেক বড় ধনী ধনী হলেই যে সুখ এমনটা নাও হতে পারে কণ ঠিক কি না টাইমস ম্যাগাজিনের রিপোর্ট অনুযায়ী ডোনাল্ড ট্রাম্পের সম্পদের পরিমাণ হচ্ছে 3.4 বিলিয়ন ইউএস ডলার সে হচ্ছে মাল্টি বিলিয়নিয়ার তিনশো চব্বিশ নম্বর ধনী পৃথিবীর এত সম্পদ আল্লাহ তারে দিয়েছে রিয়েল এস্টেটের বিজনেস দিয়ে সে এত বড় ধনী হয়েছে ডলার দিয়ে সে সব ভোট কিনে নিয়েছে জোরে বলেন কিরা হাজার হাজার কোটি টাকার মালিক ট্রাম টাওয়ার ট্রাম তাজমহল ট্রাম্প হোটেল অভাব নাই ট্রাম্প হোটেল একটা তার আছে প্রায় পঞ্চাশ ষাট তালা ওই হোটেলের যতগুলা জানলা আছে সবগুলা জানালা টোয়েন্টি ফোর ক্যারেটের গোল্ড দিয়ে বানানো জোরে কন্যা এরকম সম্পদের পাহাড় করেছে কিন্তু সম্পদের পাহাড় করলেই তোমার সব কথার সাথে আমরা একমত নই নির্বাচনে জেতার আগে সে ঘোষণা দিয়েছিল মুসলিম ইমিগ্রেন্টদেরকে সে দেশ থেকে বের করে দিবে জোরে কন ঠিক কিনা নিজের ইতিহাসকে সে ভুলে গিয়েছে মুসলমানদেরকে খেদায় দিতে চায় ডোনাল্ড ট্রাম্পের বাপ দাদা কিন্তু আসল আমেরিকা নয় ওর বাবা এসেছে জার্মানি থেকে ওর বাবা হচ্ছে জার্মান মা হচ্ছে স্কটিশ স্কটল্যান্ড থেকে এসেছে আপনারা জানেন জার্মান জার্মানি হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা থেকে আট হাজার কিলোমিটার দূরে তোর বাবা এসেছে আট হাজার কিলোমিটার দূর থেকে আমেরিকায় মা এসেছে স্কটল্যান্ড থেকে আমেরিকায় মুসলমানদেরকে খেদানোর জন্য তোর সুলকানি বাড়ছে জোরে কন্টিকিরা এজন্য এসব কথা বলো না নিজের দেশের জনগণের সেবা শুরু করে দাও সাইদানা অমর ফারুকের জীবনী পড়া শুরু করে দাও বিশ্বনবীর জীবনী পরে যদি আমেরিকার চারটা বছর কাটাও তোমার জীবনটারে সুন্দর করে দিবে কে আবার মুসলমানদেরকে সন্ত্রাসী উপাধি দেওয়ার জন্য শেষেরা এক একটা বড় মুনাফেক এক একটা আমেরিকার প্রেসিডেন্ট বিল ক্লিন্টন ছিল এক মুনাফেক তারপরে এসেছে জর্জ ডাব্লিউ বুশ আরেক বড় মুনাফেক এরপরে গত টার্মে এসেছে বারাক ওবামা ওর একটা প্রোগ্রামে আমি নিজেও ছিলাম ও যে কত বড় মুনাফিক কল্পনা করতে পারবেন না আর সব মুনাফিকদের হারিয়ে মুনাফিকদের সর্দার আব্দুল্লা ইবনে উবাই ইবনে সালুলের চেহারায় এসেছে ডোনাল্ড ট্রাম্প জোরেন টিকেরা আমেরিকার প্রেসিডেন্টগুলো এক এক সময় একেক একটা আবিষ্কার করে বিল ক্লিনটন আবিষ্কার করেছিল তালেবান জর্জ ডব্লিউ বুশ আবিষ্কার করেছিল আলকায়েদা। বারাক ওবামা আবিষ্কার করেছে আইএস ডোনাল্ড ট্রাম্প যে কি আবিষ্কার করে আল্লাহই জানে জোরে কোন ঠিক না গোটা বিশ্বে সন্ত্রাস তারাই করেছে জাপানের হিরোশিমা নাগাসাকির মধ্যে পারমাণবিক অস্ত্র বোম ব্লাস্ট করে লক্ষ লক্ষ জাপানিজদের মেরেছে ইরাকে তারা মেরেছে আবার আফগানিস্তানকে ছিন্নবিচ্ছিন্ন করেছে ওই আবু গারিব কারাবারের কারাগারের কথা এখনো আমরা ভুলি নাই ঠিক না গোয়ান্থরাম বে কারাগারের কথা যেখানে নির্মমভাবে মুসলমানদেরকে হত্যা করা হয়েছে এখনো আমরা ভুলিনাই কোন ঠিক কিনা গোয়ান্থারাম বে যখন হত্যা করা হয় তখন সন্ত্রাস হয় না তখন টেরোরিজম হয় না তখন মানবাধিকার লঙ্ঘন হয় না সব মানবাধিকার লঙ্ঘন করে মুসলমানের হাইজোরি কোন ঠিক কিনা এজন্য তোমার জন্য ভালো হবে ডোনাল্ড ট্রাম রিড হোল দ্য বায়োগ্রাফি অফ দ্য লাস্ট মেসেঞ্জার হল ইসলাম ওমারে ওমারে ফারুকের যদি যদি আমেরিকা আমেরিকা চালাও ঠিক আল্লাহ সুপার পাওয়ার না হলে হতে পারে ট্রাম্পের মাধ্যমেই আমেরিকার এই সুপার পাওয়ার ক্ষমতা ধ্বংস হয়ে রাশিয়া বা চীন পরাশক্তি হয়ে পৃথিবীতে আবির্ভাব করতে পারে এজন্য আমরা কোরান থেকে শুনবো যে কোরান আমাদেরকে হেদায়ত দেয় যে কোরআন আমাদেরকে সরল সঠিক পথ দেখায় জোরে বলেন ঠিক কিনা কুরআনটাই হচ্ছে হেদায়তের পথ আর হেদায়েতের চাবি কাঠি একজনের হাতে তিনি কে জোরে বলে আল্লাহ বললেন ইন্নাকা লা তাহদী মান আপনি চাইলে হেদায়েত দিতে পারবেন না হেদায়তের ক্ষমতা আমি আপনারে দেই নাই হেদায়তের মালিক আপনারে বানাই নাই হেদায়েত একজন করেন তিনি কে এই জামিনে অনেক নবী ছিল বাবা ছিল নবী ছেলের হেদায়ত করতে পারে নাই ছেলে ছিল নবী বাবার হেদায়ত করতে পারে নাই স্বামী ছিল নবী বিবির হেদায়ত করতে পারে নাই এই জামিনে অনেক বিবি ছিল আল্লাহর প্রিয় বান্দি স্বামীর হেদায়ত করতে পারে নাই কোন ঠিক কিরাব সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ছিলেন নবী উনুনাহাজ বেমিনার রাসূল জালিলা কাদার پیغمبر তার বাবা আজার ছিল কট্টর কাফের কট্টর কাফের মুশরিক ছিল ছেলে নবী হয়ে বাবার কিন্তু হেদায়েত করতে পারে না আবার সাইয়্যিদানা নূহ আলাইহিস ছিলেন নবী আউয়ালুর রাসূল ফিল আলাম পৃথিবীর প্রথম রাসূল বাবা নবী হয়ে রাসূল হয়ে নূহ আলাইহিস নিজের ছেলের হেদায়েত করতে পারে নাই আবার লুত আলাইহিস অনেক বড় নবী ছিলেন উনি উনার বিবিরে হেদায়ত করতে পারেন নাই আবার আসিয়া অনেক বড় আল্লাহ রলি ছিলেন আসিয়া কিন্তু তার স্বামী ফেরাউন্ডরে হেদায়ত করতে পারে নাই জোরে বলেন ঠিক কিনা এই জন্য মালিক কে আল্লাহ বললেন জ্যালিকাল কিচাবোলা রয় বাফি হুদলিল মুত্তা কেন দিস ইজ দ্য বুক ওয়ার অফ দেয়ার ইজ না ডাউটনি ট এন গাইডেন্স টু দোজ হুয়ার মুত্তাকিন এটা এমন বই যে বয়ে কোনো ভুল নাই যে বয়ে কোনো সন্দেহের লেশ মাত্র নাই মোত্তাকিনদের জন্য হেদায়েত করে এই কোরআনটারে নাজিল করেছে কে এজন্য কোরানের মধ্যে হেদায়েত আছে না নাই এজন্য মানলে এই কিতাবটাকে পুরোটা মানতে হবে কিছু মানলাম কিছু ছাড়লাম এমনটা করা যাবে জোরে বলেন কোরআনে সূরা আছে 114 টা 114 টা চ্যাপ্টার রয়েছে 114 টা সূরা রয়েছে মানলে 114 টাই মানতে হবে জোরে বলেন ঠিক কিনা একদল আছে বেছে বেছে মানে নরম নরম কথাগুলো মানে গরম কথা মানতে চায় না